রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার, চব্বিশের গণহত্যাকারীদের বিচার এবং সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে রাজধানীতে মহাসমাবেশ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ শুরুর আগেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় ময়দান। আঞ্চলিক পর্যায়ে নেতাকর্মীদের বক্তব্যের মাধ্যমে শুরু হয় সমাবেশ, পরে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখার কথা রয়েছে।
আমরা ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, আমরা দক্ষ সৎ জনপ্রশাসন গড়ে তুলতে চাই।
কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজকর্ম। দেখেন, বাংলাদেশে যত কিছু, যত অন্যায় কাজ হয়, সংসদে কোনো ইসলাম বিরুদ্ধে কোনো কাজ পাশ করে বা কোনো নাস্তিক কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, তখন অন্য কোনো দল আসে না, আমি দেখি না। কিন্তু সর্বপ্রথম যেটা প্রতিবাদ করে সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এদিক দিয়ে ইসলামী আন্দোলনকে বোঝা যায় যে তারা একমাত্র আল্লাহর জন্য করে, কোনো ক্ষমতা পাওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে না। তাদের প্রমাণ দেখেন, আপনি ইউটিউব, ফেসবুক যত যত সোশ্যাল মিডিয়া যত সার্চ করে দেখেন, সর্বপ্রথম ইসলাম বিরুদ্ধে যারাই কথা বলছে, কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলছে, দেশের বিরুদ্ধে যারা কথা বলছে, অন্যভাবে কেউকে গ্রেফতার করে নিয়ে গেছে, যারা জুলুম করছে তাদের বিরুদ্ধে সর্বপ্রথম রাজপথে নামছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্য কোনো দল নামে নাই। যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ নামছে, নামার পরে তার দেখা দেখি অন্য অন্য সংগঠন তারা নামে নেমে প্রতিবাদ করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনার দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আঠাশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি সনে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ। এই ইসলামী আন্দোলন বাংলাদেশে যারা আন্দোলন করছে, এটা ইসলামী সংগঠন, যেই সংগঠনটি প্রতিষ্ঠিত করে গেছেন সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি, তার হাত ধরে ইসলামী আন্দোলন বাংলাদেশের সূচনা শুরু হয়েছে, এই পর্যন্ত ধারাবাহিকভাবে চলতেছে। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সমস্ত মিটিং, মিছিল, আন্দোলন, সমাবেশ যা কিছু করে, এটা কি তারা ক্ষমতা পাওয়ার জন্য করে, না তাদের অন্তরের মধ্যে টাকার লোভ আছে, তার অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত আছে? কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসি কুল্লি খাতিআত, যে দুনিয়ার মহব্বত সকল গুনাহের মূল। তো এই দুনিয়ার ভালোবাসাটা তাদের অন্তরের মধ্যে গাঁথছে কিনা, এই ভিডিওটা জানবো। আজকে হাজার হাজার মানুষ যখন চরমোনাই পীর সাহেব হুজুর যখন ডাক দেয়, ডাকের কারণে হাজার হাজার মানুষ একত্রিত হয়, কিসের কারণে? তারা কি, তাদের কি কোনো দিক দিয়ে টাকা পয়সা আসে? দেখেন বন্ধুরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নয়, যে সমস্ত ইসলামী দল আছে যারা শুধু একমাত্র আল্লাহ তাআলার জন্যই রাজনীতি করে, যারা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করছেন, দেশকে শান্তি সুন্দরভাবে চালিয়ে গেছেন, যেটা আমাদের শিক্ষা দিয়ে গেছেন, সে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দেশ পরিচালনা করছেন, সেইভাবে সেইভাবেই দেশ পরিচালনা করার জন্য ইসলামী আন্দোলন সহ যে সমস্ত ইসলামিক দল আছে তারা চেষ্টা করে করেন। তারা এই নিয়ত করেন, যদি আমার হাতে ক্ষমতা আসে তাহলে আমার দেশটাকে আমি কোরআন এবং সুন্নাহর আলোকে দেশ চালাবো। আর যেই দেশের মধ্যে কোরআন এবং সুন্নাহর আলোকে দেশ পরিচালনা করা হবে, সেই দেশের উপর আল্লাহ তাআলার রহমত নাজিল হবে। আর যেই দেশের উপর আল্লাহ তাআলার রহমত নাজিল হবে, সেই দেশের মধ্যে ঘুষ, সুদ, ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি ইত্যাদি যা কিছু আছে সব এই রহমতের বরকতে মানুষ যখন ভালো হয়ে যাবে সব কিছু ছেড়ে দিবে। এটাই ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল উদ্দেশ্য, যে যখন আমরা নির্বাচন করি, এই নির্বাচনটা সুন্নাহ হিসাবে আমরা করি। এই কাজটা আমরা রসুলের সুন্নাহ হিসাবে করবো। আমরা যা কিছু করবো আমাদের অন্তর এরা এটাই নিয়ত করে যে আমাদের অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত নাই। আমি চাই এই আমার দেশটা, আমার মাতৃভূমি, যেই দেশে আমার মায়ের জন্ম, যে আমার বাবার জন্ম, আমার মাতৃভূমি, এই দেশের মধ্যে যেন কোনো অন্যায় কাজ যেন না চলে, সেজন্য তারা রাজনীতি করে, এবাদতের জন্য রাজনীতি করে, অন্য কোনো কিছু পাওয়ার জন্য রাজনীতি করে না। সেটার দাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যে সমস্ত ইসলামিক দল আছে, কয়েকটা এমন অনেক আছে ইসলামিক দল দাবি নাম দেয় কিন্তু কাজ করে সব অরাজনৈতিক, মানে শয়তানের মতো কাজ করে। তারা নামে তারা মানুষকে ইসলামের নাম দিয়ে, ইসলামের দোয়াই দিয়ে তারা মানুষকে প্রতারণা করছে, আল্লাহর সাথে মানুষকে গুমরাহ, আল্লাহর সাথে মানুষকে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিচ্ছে। সেটা নামে ইসলামী দল হলেও আমরা তাকে কাজে ইসলামী দল বলবো না ইনশাআল্লাহ। আচ্ছা, যে কথা বলতে চাই সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সমস্ত সমাবেশ করে মানুষ এত জড়ো হয় কেন? একমাত্র আল্লাহ তাআলার জন্য, অন্য কোনো কিছু পাওয়ার জন্য নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ যেটা এখন বর্তমান যিনি দেখতে আছেন আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, তিনি এখন তার দায়িত্বে এই দলটি, এই সংগঠনটি পরিচালনা হচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই সমস্ত ইসলামী দলকে ক্ষমতায় আনে, কারণ এই তারা যদি ক্ষমতা আসে তাহলে আশা করা যায় মানুষ অন্যায় কাজ করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, পাপাচার কাজে লিপ্ত হবে না। যদি মানুষকে ভয় না দেখিয়ে মানুষকে যদি হেকমতের সহিত বোঝানো যায়, কোরআন এবং হাদিসের আলোকে বোঝানো যায়, সাহাবা একরাম ইতিহাস যদি মানুষের অন্তরের মধ্যে গেঁথে দেওয়া যায়, সাহাবা একরাম যত কষ্ট হোক না কেন অন্যায় কাজ করে না, এটা যদি তাদের অন্তরে আমি ঢুকাই দিতে পারি তাহলে সারা মানুষ অন্যায় কাজ থেকে ফিরে আসবে, নেকের কাজ করা শুরু করবে। এটাই বাস্তবতা বন্ধু। সেজন্য ইসলাম আমরা যে সমস্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যে সমস্ত যে ইসলামী দল আছে, যারা ডাক দিয়ে আমরা তার কাছে সমাবেশে যাব। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজকর্ম। দেখেন বাংলাদেশে যত কিছু যত অন্যায় কাজ হয়, সংসদে কোনো ইসলাম বিরুদ্ধে কোনো কাজ পাশ করে বা কোনো নাস্তিক কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, তখন অন্য কোনো দল আসে না, আমি দেখি না। কিন্তু সর্বপ্রথম যেটা প্রতিবাদ করে সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এদিক দিয়ে ইসলামী আন্দোলনকে বোঝা যায় যে তারা একমাত্র আল্লাহর জন্য করে, কোনো ক্ষমতা পাওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে না। তাদের প্রমাণ দেখেন, আপনি ইউটিউব ফেসবুক যত যত সোশ্যাল মিডিয়া যত সার্চ করে দেখেন, সর্বপ্রথম ইসলাম বিরুদ্ধে যারাই কথা বলছে, কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলছে, দেশের বিরুদ্ধে যারা কথা বলছে, অন্যভাবে কেউকে গ্রেফতার করে নিয়ে গেছে, যারা জুলুম করছে তাদের বিরুদ্ধে সর্বপ্রথম রাজপথে নামছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্য কোনো দল নামে নাই। যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ নামছে, নামার পরে তার দেখা দেখি অন্য অন্য সংগঠন তারা নামে নেমে প্রতিবাদ করছে। কারণ যদি তারা না নামে মনে বলবে যে অমুক ইসলামী দলের ইসলাম ইসলামের জন্য এত মহাব্বত, তুমি ইসলামী দল করো তাহলে তোমার মধ্যে এই মহাব্বত নাই, তুমি তো মাঠে নামো নাই, সেজন্য সেই বাধ্য হয়েও তারা নামে। কিন্তু ইসলামী আন্দোলন কোনো স্বার্থ ছাড়া একমাত্র আল্লাহর জন্য মাঠে নামে। সেজন্য আমরা যা যতটুকু দল করবো আল্লাহর জন্য করবো, যতটুকু আমরা রাজনীতি করবো আল্লাহর জন্য করবো। ইসলাম রাজনীতি করে আমরা যত কাজ করবো আল্লাহর জন্য যদি করি তাহলে আমার এই রাজনীতির ইবাদত হবে। যা কিছু করবো আমি আল্লাহর জন্য যদি করি সেই কাজটা আমার আল্লাহর জন্য হবে, সেটা ইবাদত হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিস অনুযায়ী দেশকে পরিচালনা করার তৌফিক দান করো। আমরা দোয়া করো, হে আল্লাহ তুমি বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ বাংলাদেশে তুমি কোরআন এবং হাদিসের আলোকে ইসলাম দেশ দেশকে পরিচালনা করো করার তৌফিক দান করো। এমন এক ব্যক্তির হাতে নেতৃত্ব দিয়ে দাও, এমন এক ব্যক্তির হাতে রাজত্ব দিয়ে দাও, ক্ষমতা দিয়ে দাও যে কোরআন এবং সুন্নাহর আলোকে বাংলাদেশকে পরিচালনা করবো। এই দোয়াটাই আমাদের বেশি বেশি করতে হবে। আল্লাহ তাআলা যা কিছু শুনছে বলছে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।